নমস্কার বন্ধুরা, Poly kitchen Room সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন বন্ধুরা, আমিও ভালো আছি আপনাদের আশীর্বাদে। তো বন্ধুরা, আজকের একটা রেসিপি নিয়ে হাজির হলাম। তো আজকের রেসিপিটা হবে রুই মাছের ডিমের বড়া দিয়ে দারুণ সুস্বাদু একটা রেসিপি। তাহলে বন্ধুরা দেখতে থাকুন রেসিপিটা। তো দেখুন বন্ধুরা, প্রথমে রেসিপিটি করার আগে আমি এই কড়াইটায় জল দিয়ে দেব। তো জল দিয়ে আমি একটু জলটাকে গরম হতে দেব। তো এইভাবে মাছের ডিম রান্না করলে কিন্তু দারুণ টেস্টি হয় খেতে মাছের ডিমের বড়া। তো দেখুন জলটা একটু গরম হলে এবার আমি দিয়ে দেব এর ভিতর দেখুন লবণ দিয়ে দিলাম, লবণ আর সামান্য হলুদ গুঁড়া। তো লবণ আর হলুদ দিয়ে জলটাকে একটু ফুটিয়ে নিতে হবে। ফুটিয়ে তারপর আমি ডিমগুলোকে এক এক করে দিয়ে দেব। তো এই দেখুন এবার লবণ আর জলটাকে আমি একটু খুন্তি দিয়ে নেড়ে চেড়ে জলের সঙ্গে একটু মিশিয়ে দিচ্ছি। এবার একটু ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে জলটা যাতে একটু ভালোভাবে গরম হয় তার জন্য আমি একটু অপেক্ষা করব। এই দেখুন তো জলটা একটু দেখলাম কেমন গরম হয়েছে, তো তেমন গরম হয়নি, তো আর একটু ঢাকা দিয়ে দিলাম। তো এই দেখুন এবার কিন্তু জলটা বেশ ফুটে উঠেছে বন্ধুরা। এবার এই হলুদ লবণ জলের ভিতর, এই ফুটন্ত জলের ভিতর আমি এই মাছের ডিমটা দিয়ে দেব। তো বন্ধুরা মাছের ডিমটা দেওয়ার পরে খুব বেশি জ্বালানোর দরকার নেই, হালকা একটু ভাপিয়ে নিলেই হবে, জাস্ট একটু ভাপিয়ে নিতে হবে। তো মাছের ডিমটা দিয়ে একটু ঢাকা দিয়ে রাখবো এক মিনিটের জন্য। এক মিনিটের জন্য আমি একটু ঢাকা দিয়ে রাখবো। তারপর ঢাকনাটা তুলে নিলাম। এই দেখুন মাছের ডিমটা কিন্তু অলরেডি ভাপিয়ে নিয়ে নেওয়া হয়েছে। তো এইভাবে মাছের ডিম ভাপিয়ে রান্না করলে কিন্তু দারুণ টেস্টি হয় খেতে। আর এইভাবে রান্না করলে মাছের ডিমের যে একটা আষ্টে গন্ধ, এই গন্ধটা কিন্তু থাকে না বন্ধুরা। তো একবার হলো এইভাবে চেষ্টা করবেন মাছের ডিমটা ভাপিয়ে তারপর রান্না করতে। তো এই দেখুন ভাপিয়ে নিয়েছি আর ঠান্ডাও করে নিয়েছি, আর কিছু মশলা নিয়েছি, আলু কেটে নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, আর এই দেখুন কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, একটু ঝাল ঝাল হবে। আর ওখানে আদা রসুন বাটা আছে। তো আমি এই ডিমটাকে একটু ঠান্ডা করে নিয়েছি, অবশ্যই ঠান্ডা করে নিতে হবে। আর এবার আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচি হ্যাঁ দিয়ে এবার আমি তো এবার দিয়ে দেব লঙ্কা কুচি। দেখুন একটু ঝাল ঝাল হবে, খেতে বেশ ভালো লাগবে, ওই জন্য আমি লঙ্কার পরিমাণটা একটু বেশি দিয়েছি। তো আপনারা এটা বাড়িয়ে কমে দিতে পারেন। আর এখানে স্বাদ অনুযায়ী দিয়ে দিলাম লবণ। তো এই মাছের ডিমটা ভাপানোর সময় কিন্তু লবণটা দেওয়া হয়েছিল, সেটা মাথায় রেখেই লবণটা দিতে হবে। আর এবার এই দেখুন এখানে দিয়ে দিলাম হলুদ গুঁড়া আর একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়া দিয়ে দেবো, কালারটা আর একটু ভালো আসবে। এটা আপনার হাতের কাছে থাকলে দেবেন, না থাকলে দেওয়ার কোনো দরকার নেই। আর এখানে আদা রসুন বাটা দিয়ে দিলাম। তো মোটামুটি উপকরণগুলো দিয়ে দেওয়া হলো। এবার আমি এই মাছের ডিমটাকে সুন্দর করে মাখিয়ে নিব। তো হাত দিয়েই কিন্তু মাখাতে হবে মাছের ডিমটা।
তো মাখানোর আগে আর একটা উপকরণ দিতে ভুলে গিয়েছিলাম বন্ধুরা। তো এখানে দিয়ে দিতে হবে দেড় চামচের মতো বেসন। বেসনটা কিন্তু খুব বেশি ব্যবহার করা যাবে না। আমি এখানে দুশো গ্রাম মাছের ডিম ছিল, তার জন্য আমি দেড় চামচ বেসন দিয়েছি। তো বেসনটা দেওয়ার পরে আবার একটু হাত দিয়ে মাখিয়ে নেব। তো হাত দিয়েই মাখাতে হবে, হাত দিয়ে মাখালে জিনিসটা বেশ মাখাও হবে ভালো। তো অবশ্যই মাছের ডিমটাই কিন্তু ঠান্ডা করে নিতে হবে। তো আমি তো ঠান্ডা আগে থেকে করে নিয়েছিলাম। তো ডিমটা মাখিয়ে একটু ঢেকে রাখলাম। তো এক সাইডে সরিয়ে এবার আমি ফ্রাই প্যানে এই ডিমের মাছের ডিমের বড়াগুলো ভেজে নিব। তো মাছের ডিমটা মাখিয়ে কিন্তু মিনিমাম পাঁচ মিনিট রেখে দেবেন বন্ধুরা, সঙ্গে সঙ্গে ভাজতে যাবেন না। একটু পাঁচ মিনিট রেখে দিলে তাহলে কিন্তু মাছের ডিমের বড়াগুলো বেশ ভালো হবে। তো আমিও রেখেছিলাম পাঁচ মিনিট পরে ফ্রাই প্যানটা দিয়ে একটু তেল দিয়ে দিলাম, সাদা তেল। তো তেলটা একটু গরম হলে এবার মাছের ডিমের বড়াগুলো ভেজে নিব। তো মাছের ডিমগুলো আমি আবার একটু হাত দিয়ে আর একটু মাখিয়ে নিলাম। তো এই দেখুন এক এক করে বড়াগুলোকে দিয়ে দিতে হবে। তো ভয় পাওয়ার কোনো কারণ নেই বন্ধুরা, মাছের ডিম এমনি তেলে পড়লে একটু ছোটে। তো এই মাছের ডিমটা দেওয়ার পরে একটু কিন্তু ডিমগুলো ছুটে আসবে। তো আমি একটা ঢাকনা দিয়ে দেব যাতে আমার গায়ে ছিটকে না আসে। তো এবার আমি এক এক করে মাছের ডিমের বড়াগুলো দিয়ে দেব। আর দেখুন প্রচণ্ডভাবে কিন্তু ডিমগুলো ছুটে আসছে। এবার একটা ঢাকনা দিয়ে দেব। তো ঢাকনা এক থেকে দু মিনিটের মতন ঢাকনাটা দিয়ে ঢাকনাটা আবার তুলে নিলাম। এখন কিন্তু আর তেমন ছুটছে না। তো এবার আমি মাছের ডিমের বড়াগুলো এবার একটু উল্টে পাল্টে দেবো। এই দেখুন, তো এটাকে খুব বেশি কড়া করে ভাজা যাবে না, হালকা ভাজলেই হবে, কারণ এটা তো আবার রান্না হবে। খুব বেশি কড়া করে ভাজলে তো ডিমের স্বাদটাই নষ্ট হয়ে যায়। তো আমি হালকা করে এপিট ওপিট করে একটু ব্রাউন একটু কালার করে ভেজে নিলাম। তো এই দেখুন গোল্ডেন কালার করে এই মাছের ডিমগুলোকে একটু ভেজে নিতে হবে। এবার বাকি মাছের ডিমগুলো এক এক করে সাইড দিয়ে দিয়ে দেব। আর এই পাশেরগুলো তো উল্টে এক পাশে রেখে দিলাম। তো এইভাবে এক এক করে মাছের ডিমগুলোকে ভেজে নিয়েছি। আর এখানে কিছুটা আলু নিয়েছিলাম, একটা মাত্র আলু দিয়েছি। এই রেসিপিতে খুব বেশি আলু দিলে ভালো লাগবে না, আবার না দিলেও একটু হয় না। তো আমি একটা আলু দিয়েছিলাম, আপনারা আলু দিতে পারেন নাও দিতে পারেন, সেটা আপনাদের পছন্দ। তো এখানে আমি আলু আর মাছের ডিমটাকে দেখুন বন্ধুরা ভেজে রেখেছি। তো এই ডিম ভাজা কিন্তু গরম ভাতের সাথেও কিন্তু শুধু শুধু বেশ দারুণ লাগে খেতে। আমার কাছে তো খুবই ভালো লাগে বন্ধুরা। আপনাদের কাছে মাছের ডিমের বড়া কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। তো বন্ধুরা ফ্রাই প্যানে যে মাছ ভাজা মাছের ডিম ভাজা যে তেলটা ছিল তেলটা আমি নামিয়ে পরবর্তী আবার তেল দিয়ে দিলাম। আর ওই যে তেলটা নামিয়ে রাখলাম ওটা পরবর্তী ভাজায় যে কোনো ভাজা রেসিপিতে দিয়ে দেব। তো এই তেলে ফোড়নের জন্য এখানে কালো জিরা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম পাঁচটা রসুন কোয়া। এই রসুন কোয়া কিন্তু অবশ্যই দেবেন এই রেসিপিতে, দারুণ হয় খেতে।
তো এবার আমি হ্যাঁ আদা রসুনের বাটা দিয়ে দিলাম এক চামচের মতো। আদা রসুন দিয়ে একটু জল দিয়ে এটাকে একটু কষিয়ে নিতে হবে। আরও কিছু কিছু উপকরণগুলো আমি দিয়ে দেবো এক এক করে, এক এক করে দিয়ে এই মশলাটাকে বেশ কষিয়ে নেব। তো বন্ধুরা, এখানে আমি দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়া, আর এখানে একটু আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়া দিয়ে দিলাম, আর দিয়ে দেব ঝাল লঙ্কার গুঁড়া। তো এই দেখুন, ঝাল লঙ্কার গুঁড়াটা নিয়েছি একটা বাটিতে নিয়ে, এটা এক চামচ পরিমাণ নিয়েছিলাম, বাটিতে নিয়ে অল্প পরিমাণ জল দিয়ে এবার আমি দিয়ে দিলাম। তো মোটামুটি মশলাগুলোকে দিয়ে বেশ ভালোভাবে হ্যাঁ কষিয়ে নিতে হবে। তো এই দেখুন, এ সময় আঁচটাকে একদম মিডিয়ামে রেখে মশলাগুলোকে কষাতে হবে। আর এখানে এক দিয়ে দিলাম জিরার গুঁড়া, জিরার গুঁড়ার পরিমাণটা একটু বেশি দিলাম। আর দিয়ে দিলাম ভালো একটা কালার, আরও ভালো কালার আসবে, কালার আসার জন্য দিয়ে দিলাম একটু চিনি। চিনিটা অপশনাল, এটা আপনারা দিতেও পারেন না দিতেও পারেন। এবার আমি চিনিটা দিয়ে মশলাটাকে বেশ ভালোভাবে কষিয়ে নিব। তো দেখুন বন্ধুরা, চিনিটা দেওয়ার পরে কালারটাও কিন্তু চেঞ্জ হচ্ছে মশলার, আর বেশ একটা সুন্দর কালার আসছে। তো এভাবে আমি খুন্তি দিয়ে নেড়ে চেড়ে মশলাটাকে হ্যাঁ কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। তো জলটা যেই ফুটে উঠবে, পাঁচ থেকে সাত মিনিট জ্বালিয়ে জলটা বেশ ভালোভাবে ফুটে উঠলে এবার আমি এক এক করে এই মাছের ডিমের বড়াগুলোকে এই ফুটন্ত জলের ভিতর দিয়ে দেবো, আর আলুটাকেও দিয়ে দেব। তো বন্ধুরা, কেমন হলো আজকের রেসিপিটা? ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও। নমস্কার।